সম্মানিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আত্রাই নদীতে। আর আজকে কারেন্ট নাই। কারেন্ট না থাকলে জানেন পানির অভাবটা হয়। যদিও গ্রাম টিউবওয়েল আছে, শহরে একটু বেশি সমস্যা হয়। আর আমরা একটু আনন্দ করেই কিন্তু আসছি। এটা আত্রাই নদী, এই যে সাঁকো দেখতে পাচ্ছেন, এটা নৌকাতে পার করা হয়। যখন পানি কমে যায় তখন কিন্তু এই সাঁকো, পানি বেড়ে গেলে সাঁকো তোলা হয়, তখন নৌকাতে পারাপার করা হয়। এটা বৈদ্যপুর তিরমণি ঘাট। আমি এখন গোসল করতেছি। ওকে, তার মানে আমার বাপজান নৌকার উপরে উঠছে, দেখেন লাফ মারবে, দেখেন দেখেন, এই দেখেন, এই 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 লাফ মেরেছে।
আল্লাহ!
ঠান্ডা হয়। ওই নৌকার উপরে
ও
আমি বাদ থাকছি না, আমিও লাফ মারি।
আত্রাই নদী মহোদয় যারা আছে তারা এই নদীতে অনেক পুজো পর্বত করে এবং আশেপাশে শ্মশান ঘাটে আছে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে একটা নতুন ইয়ে বানানো হয়েছে শ্মশান ঘাট, আর পুরনো শ্মশান ঘাট। এই যে এই কাঠের যে সাঁকো, তার দক্ষিণ পাশে এখানে আছে হলো পুরাতন শ্মশান ঘাট। তো হ্যাঁ গাইস, এই যে শ্মশান ঘাটের আমাদের জন্মের পর থেকে দেখি আত্রাই নদী একটা শ্মশান ঘাট এখানে আছে।
বাংলাদেশের দীর্ঘতম নদী এটা, 269 কিলোমিটার।
এখন হয়তো আমরা তত পুরানা ইতিহাস জানি না, তবে আমাদের জন্মের পূর্বের থেকে দেখে আসতেছি এই বৃহত্তম এক নদী, আমরা সেখানে গোসল করতেছি।
আবু কালাম, এই যে বাংলাদেশের দীর্ঘতম নদী 269 কিলোমিটার। এই নদীতে আমাদের শৈশবকাল কেটেছে, এখন একটু বড় হয়েছে, এখনো বেশি বড় হয়নি।
ওই দেখ, সাবান সাবান করলে হবে না তো।
সামনের ক্যামেরা অন কর। গোসল করছে নদীতে। আর আমার এক বন্ধু লাফ মারার জন্য নৌকাতে গেছে, লাফ মারবে নদীতে। বাংলাদেশের দীর্ঘতম নদী 269 কিলোমিটার এই নদী। দেখেন আবু বকর, এদিকে তাকাও। আবু কালাম, আবু বকর বলেছি। এই লাফ মেরেছেন।
এই যে নদী, আমিও কিন্তু নৌকার উপরে বসা। এই যে নৌকা। আমরা অনেক শৈশবে আমার ক্লাসমেট একসাথে লেখাপড়া করেছি। আজকে আমরা নদীতে এসে গোসল করার জন্য গোসল করতেছি, তো অনেক ভালো লাগতেছে। ওই যে একটা গান আছে যে মাঝে মাঝে হারিয়ে যায় দূর অজানায়,
নদীর পূর্ব পারে মানবাবাদী যারা এখানে চিরদিনের জন্য ঘাটটা কিনে নিয়েছে।
আর আরেকটা গান আছে যে কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়। তো অনেক বন্ধু এখন কিন্তু বিলুপ্তের পথে, কাজের সন্ধানে শহরে, কেউ বা কোথায় নগরে। তো সবার সাথে কিন্তু দেখা হয় না, তো মিলে না। তো অনেকদিন পর আবু কালামের সাথে আসছি। আবু কালাম কিছু কও।
হ্যাঁ।